Hello, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাব ঢাকা যাত্রাবাড়ী ছাগলের আড়তে। তো আপনাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, আপনারা যাত্রাবাড়ী থেকে বললে হবে যে ছাগল আড়তটা কোন দিকে, তখন আপনাদের রিক্সাওয়ালারা বা আপনারা লেগুনা উঠতে পারেন। লেগুনায় বিশ টাকা দশ টাকা, আর রিক্সায় তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে। আর আমি যাত্রাবাড়ী আড়তের বাইরের যে ভিউগুলো ওগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আমরা এখানে যাব ছাগল কিনতে। এখন আমরা ছাগলের জন্য ছাগল আড়তে চলে এসেছি। ছাগল আড়তে একটু মানে ভালো রকমের একটু ছাগলের যে একটা ঘ্রাণ আর কি, ভাবসা গন্ধ আর কি, ওইটা মানে ওটা সহ্য করার মতো না। যারা ভিতরে মানে হুট করে চলে যাবেন তাদের একটু কষ্ট হয়ে যাবে। ছাগলের এখানে প্রায় আনুমানিক হাটের চাইতে এই জায়গায় দাম অনেকটাই কম, কিন্তু ছাগলের দাম আগের তুলনায় এই বাজারে ছাগল আজকে কম উঠেছে। এই কারণে ছাগলের দামগুলো অনেক মানে ছাগলের রেটগুলো অনেক হাই। যে ছাগলগুলো আমরা আগের রেটে মানে এর আগে আমার মামতো ভাইয়ের জন্য দুটো ছাগল কেনা হয়েছিল, তখন ওই ছাগলগুলো কেনা পড়েছিল বিশ আঠারো এরকম করে। এখন এই বাজারে ছাগল তিরিশ পঁচিশ এরকম চলতেছে, প্রায় তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা বেশি চলতেছে। আপনারা এখান থেকে ছাগল কিনলে একটু দেখে শুনে ছাগল কিনবেন, একটু দেখে শুনে ছাগল কিনলে আপনারা একটা ভালো ছাগল নিতে পারবেন। এখানে দালাল দিয়ে ভরা, আপনারা দালালের সিন্ডিকেটে পড়ে গেলে তখন আপনাদের যে ছাগল আপনারা আঠারো থেকে বিশ হাজার টাকা কিনতে পারবেন, সে ছাগল আপনাদের পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিতে হবে। আমরা অনেক ঘোরাঘুরি করার পরেও আমাদের বাজেট অনুযায়ী যেরকম ছাগল আমরা চেয়েছিলাম সেরকম ছাগল আমরা পাইনি। যেহেতু আমাদের বাজেট অনুযায়ী আমাদের এখানে ছাগল হয়নি, তাই আমরা চিন্তা করলাম যে এই বাজারে এবার ছাগল কম উঠেছে, তাই সামনের সপ্তাহে আমরা ছাগল নিতে আসব। হয়তো সেদিন ছাগল অনেক বেশি উঠবে। আর আজকের বাজারে বেশিরভাগ ছাগলই দালাল দালালরা কিনে ফেলেছে, বা যারা ব্যবসায়িক তারা কিনে ফেলেছে, কিনে তারা এখানে লাভে ব্যবসা করবে। তাই আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা একটা গৃহস্থ থেকে কিনবো। তো আপনারা যারা এখান থেকে ছাগল নিতে চান, এটা সাপ্তাহিক কোনো হাট না, এটা প্রতিদিনই বসে। যদি আপনারা একটি ভালো মানের ছাগল কিনতে চান, আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে আপনারা যদি সিন্ডিকেটে না পড়েন, আপনারা খুবই ভালো মানের একটি ছাগল নিতে পারবেন। আর আপনারা চেষ্টা করবেন একটা গৃহস্থের থেকে ছাগল কেনার জন্য। একটা গৃহস্থ থেকে ছাগল কিনে আপনারা একটা ব্যবসায়িকের কাছ থেকে ছাগল কিনলে আপনারা যে দামে কিনতে পারবেন তার থেকে অনেকটা কম মূল্যে আপনারা একটা গৃহস্থের থেকে ছাগল কিনতে পারবেন। আর আপনারা এখান থেকে যারা ছাগল কিনবেন অবশ্যই একজন দক্ষ কাউকে নিয়ে আসবেন, যারা এসব ছাগল সম্পর্কে বোঝে। কারণ ছাগলে অনেকটাই সিন্ডিকেট চলে, যারা আমরা কখনোই ছাগল কিনিনি তারা আমরা বুঝবো না।
তাই আপনারা অবশ্যই কোনো দক্ষ লোককে নিয়ে আসবেন সাথে করে। তো আপনারা এখান থেকে ছাগল ক্রয় বিক্রয় করতে পারেন। আপনারা এখানে এসে ঘুরে যাবেন যদি আপনাদের ছাগল দরকার হয়। আর আমি এই যাত্রায় নতুন ভিডিও করছি, কোনো ভুল হলে আপনারা আমার ভুল ত্রুটিকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। তো এর মাঝে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।